দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তেমন রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
অবস্থা মোটামুটি ভালো, কিন্তু সারাদিন শীত যেতে খুব শীত ভাই, কঠিন শীত।
আচ্ছা,
শীতের কারণে বাজার গরু প্রতি 10,000 নাই।
বাচ্চা কি বেটা?
বেটা বাচ্চা
বেটা বাচ্চা। দাঁতে কটা?
4 দাঁত থেকে 6 দাঁত।
4 দাঁত থেকে 6 দাঁত। দেখছিলাম 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে গাভী বাছুর।
তোরা কোবাচ্ছ ডোঙ্গা পাগলা সুদারা।
কত বলছেন? কত কত চাইছেন?
95 105।
105। শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেটা বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত?
বলে
দুধ কতটুকু হবে বেলাল ভাই?
ওই 2-2.5 কেজি।
2-2.5 কেজি। 2-2.5 কেজি আমরা দেখছিলাম এখানে। বেশ সুন্দর গাভী বাছুর, কোয়ালিটি ফুল, টপ ক্লাসের। কত বলছেন? কত কত চাইছো উনি?
105 12,000।
12,000।
বল দুটা দাঁত বেটা বাচ্চা তো
কেবল দুটা দাঁত দেখছিলাম এখানে। বেটা বাচ্চা, নতুন জোয়ান, ষাঁড় বাচ্চা,
সাই ভালো বাচ্চা মানে
শাহীওয়াল ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে, গাভী বাছুর।
শীতের কারণে চট বেড়ে গেছে।
শীতের কারণে কঠিন শীত, কঠিন।
হ্যাঁ, কঠিন শীত, যত শীত বেশি হবে অত গরুর বাজার কমবে।
আচ্ছা, যত শীত বেশি হবে গরু বাছার কমবে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন বেলাল ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। কত বলছেন? কত কত চাইছে উনি?
15,000।
15,000। বাচ্চা কি বেটা? বেটা।
দর্শক বাচ্চার থেকে দিব তাহলে খাবো দিদা, তুমি গোসে দাও দিদা, শোনা শুনে শেষ দিদা 5,000। ওই ফুটা ফুটি ছাড় দি, ছাড় দি, তুই ছাড়, তুই করে ছাড় দি, তুই ছাড় দি 5,000। না না না, কানাকানি করে ছাড় দাও না, শোনা শুনে বাদ দিদা, খাবো দিদা, খাবো দিদা, ছাড় দিদা, কত আর তো বিলা করবে, ছাড় দি, ছাড় দাও, ছাড় দে, ছাড় দি, ছাড় দি, ছাড় দিদা। মুই কত ভালো হবে
দেখছিলাম।
তাও দিবেন না, তাও পরে লস, পরে তো কম দেবে না, যা নে যা।
কত কত বলছেন শেষ?
95, 100।
95। কত চাইছে উনি? 100। 100। আমরা দেখছিলাম যে গরুগুলো এটা হয়ে গেছে না?
এই যে একটা নিচ্ছি।
সেরা
হ্যাঁ, এই যে বাচ্চা,
বাচ্চা,
মার্বেলাস বাচ্চা।
মার্ভেলাস বাচ্চা, বেটা বাচ্চা, 1,08,000।
হ্যাঁ দেখেন বেটা বাচ্চা, 108,000, 1,08,000। এলা করে তো আগে 20,000 করে কিনবে লাগিয়েছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাটা কি দেখছেন, ব্রাহ্মা পার্সেন্ট বাচ্চা,
ব্রাহ্মা পার্সেন্টের বাচ্চা
দেখছেন বাচ্চা মাথা
হয়েছে, ব্রাহ্মা পার্সেন্টের বাচ্চা, কত সুন্দর।
কত সুন্দর। একটা বছর পরে ওটাই লাখ টাকা হবে আল্লাহর রহমত।
একটা বছর পর ওটা লাখ টাকা হবে।
দুই দাম
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। বাচ্চা, বাচ্চা এটা, বাচ্চা এটা দুই দাঁত। দুধ কতটুকু হবে বেলাল ভাই?
3 কেজি 3.5 কেজি হবে।
3 কেজি 3.5 কেজি হবে।
কি দাম হলে?
চাওয়া 35। ছিলাম এখানে। কত বলছেন? কত কত চাই উনি?
5,000। 15,000 চাই লাস্ট।
15,000 চাই লাস্ট। আমরা দেখছিলাম।
যেটা বেরিয়ে পাচ্ছে।
বাচ্চাটা একটু দেখান তো একটু।
আচ্ছা খুলেছে থাকেন।
এই যে বাচ্চা,
শীত তো ভাই।
শীত, প্রচন্ড শীত না?
হ্যাঁ ভাই, সারাদিন কোনো সূর্যের দেখা মিলে না আল্লাহর রহমতে আজকে।
আচ্ছা, কোথায় যাবে এগুলো?
নোয়াখালী যাবে ভাই।
নোয়াখালী। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দেওয়া যাবে?
হ্যাঁ, যোগাযোগ করে আসলে পারবো।
দেন একটু যোগাযোগ নাম্বার দেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
কি হবে?
তো দর্শক, আজকে এ পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।